হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে কি সেটা তোমাদের মানে বলবো। আর কি বলতো, আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইলো। ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে চলো আজকে আমি কি দেখাবো, যে আমাকে অনেকেই কমেন্ট করেছো যে কিভাবে ব্লাউজের যে বলগুলো আমি করি না কাপড়ে, সেই বলগুলো কিভাবে করো সেটাই দেখাবে। এই যে দেখতে পেয়েছো, এই যে দেখো, এইগুলো মানে কিভাবে করা হয় সেটাই আজকে তোমাদের দেখাবো। আমাকে একটা বোন কমেন্ট করে বলেছে যে দিদিভাই তুমি বলগুলো কিভাবে বানাও সেটা দেখাও। তাহলে চলো আজকে আমি এই বলগুলো কিভাবে বানানো হয় সেটাই তোমাদের দেখাবো। আর এই বলগুলো মানে কি বলতো, খুব সুন্দর, আর মানে সব কিছু ডিজাইনের মধ্যে দিলে দেখতেও ভালো লাগে, কালারফুল। আর কিভাবে আমি এটা করছি বা ব্লাউজের ডিজাইনটা আমি তোমাদের দেখাবো কিভাবে আমি করছি। তাহলে চলো আগে এই বলগুলো দেখাই, আর তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো প্রথমে দেখো আমি এই ব্লাউজের ডিজাইনটা আমার করা হয়ে গেছে, আর একটা ভি কাটিং দেখতেই পাচ্ছ আর কিভাবে করেছি। আর আমি এখানে দেখো 1 ইঞ্চি করে আমি দাগটা দিয়ে দিয়েছি, মানে যে যেমনভাবে আর কি করবে সেটা আমি করেছি। এবার এর মধ্যে কিন্তু আমি এই বলগুলো লাগাবো। তাহলে চলো কিভাবে আমি বলটা করছি সেটাই দেখবে চলো। দেখো তোমাদের আমি দু ধরনের মানে কিভাবে বলটা করবে দুই ধরনের আমি দেখাবো, একটা সহজ নিয়মে আর একটা তোমাদের আমি একটা মাপ করে দেখাবো। আমি একটা মাপ করে ফার্স্ট টাইম তোমাদের দেখাচ্ছি যে কিভাবে বলটা করবে। দেখো প্রথমে কি করবে, দেখো এই দিক থেকে 2 নিয়ে নেবে, আমি এটা দাগ দিচ্ছি, দেখো এই দিক থেকে 2-এ দাগ দেবে, এই যে 2-এ দাগ দিলে এবার সেমভাবে কিন্তু এই দিক থেকেও 2-এ দাগ দেবে, হয়েছে। আর এই দিক থেকেও 2-এ দাগ দেবে। এবার এইটাকে কি করতে হবে না কাটিং করে নিতে হবে। আমাকে একটা বোন কমেন্ট করে বলেছে যে দিদিভাই তুমি কিভাবে বলটা করো একটু দেখাবে, তাই জন্য ভাবলাম যে তোমাদের একটু দেখাই। দেখো এইটা এইভাবে কিন্তু তোমরা সব কটাকে কেটে নেবে, বুঝতে পারলে? এবারে কি করতে হবে, দেখো আমাদের একটু টুকরো কাপড় নিতে হবে। এই টুকরো কাপড়গুলোকে আমরা এইভাবে কুচি কুচি করে নেব। দেখো কুচো করলে তোমাদের কিন্তু একটু এইভাবে কুচো কাপড়টা নেবে, নিয়ে কিন্তু এইভাবে একটু গোল পাকিয়ে নেবে, বুঝতে পারলে? এইভাবে একটু গোল পাকিয়ে নেবে। নিয়ে এই যে 2 ইঞ্চি করে কাপড়টা কাটলে, এই যে 2 ইঞ্চি করে যে কাপড়টা কাটা হলো তার মধ্যে কিন্তু এই কুচো কাপড়টা নেবে, নিয়ে এইভাবে সেম ধরবে। দেখো মাঝ বরাবরটা ধরার পরে তোমরা এইভাবে কিন্তু ধরে নেবে। এই যে দেখতে পেয়েছো? এই দেখো এইভাবে একটু পাক দিয়ে দেবে। এই দেখো এইভাবে ধরে, আর এই যে সুতো আছে সুতোটা নিলে, নেওয়ার পরে এইভাবে ধরবে, ধরে এই হাতে কিন্তু সুতোটা চেপে থাকবে, একটা সুতো, একটা সুতো দিয়ে এইভাবে পাক দেবে। পাক দেওয়ার পরে একটা ফাঁস দিয়ে দেবে এইভাবে, ব্যাস। এইভাবে ফাঁস দেওয়ার পরে কিন্তু দেখো একটু এইভাবে পাকিয়ে পাকিয়ে এইদিকে আসবে, এইভাবে এইভাবে দেখো পাকানোর পরে এইটা আবার ফাঁস দিয়ে দেবে। দেওয়ার পরে এবার আমাকে এটা কেটে নেবে, ব্যাস। দেখতে পেয়েছো? দেখো কত সুন্দর হলো না এটা? এইভাবে কিন্তু তোমরা সব বল কটা করে নেবে, 2 ইঞ্চি করে এইদিকে 2 ইঞ্চি ওইদিকে 2 ইঞ্চি করে কেটে আর একটু কাপড়ের কুচো দিয়ে কিন্তু এই বলটা তৈরি হয়ে গেল। আর কত সুন্দরভাবে হচ্ছে সেটা তোমরা দেখতেই পেয়েছো। দেখো এইভাবে কিন্তু তোমরা সব কটা করবে। তোমাদের আরেকটা নিয়মে দেখাচ্ছি, আমাদের হয়তো সবসময় তাড়া থাকে, আমরা সবসময় ওই 2 ইঞ্চি করে মেপে আমরা কিন্তু বলগুলো তৈরি করতে পারি না। তখন আমরা কি করব না, একটু কুচো কাপড় এরমভাবে নিয়ে নেব। এইভাবে একটা কুচো কাপড় নিয়ে নিলে, নেওয়ার পরে দেখো এই কাপড়টার মাঝেই কিন্তু দেখো এইভাবে ঠিক একটা কোনাচেভাবে ধরবে, ধরে এইভাবে ধরে নেবে, নিয়ে একটু এইভাবে পাক দিয়ে দেবে, হয়ে গেল। অতটা 2 ইঞ্চি করে মেপে করতে করতে অনেকটাই সময় চলে যাবে আমাদের। দেখো এইভাবে কিন্তু যদি আমরা করে নিই তাহলে আমাদের মাপামাপির ব্যাপারটা থাকবে না। এইভাবে ধরে একটু পাক দিয়ে দেবে, দিয়ে আর একটা ফাঁস দিয়ে দেবে, ব্যাস হয়ে গেল। এবার আমাদের এইভাবে এটা কেটে নেবো, ব্যাস। দেখো আমাদের কিন্তু কোনো কিছু মাপ টাপ করতে হলো না, অথচ আমাদের রেডি হয়ে গেল। একই ব্যাপার হলো, দেখো মেপেও যা হয়েছে আর আমি এমনি আঞ্জাতে করে নিলাম, তাড়াতাড়ি হয়ে গেল। তোমরা কিন্তু যারা নতুন তারা হয়তো মেপে করতে পারো, আর যারা ভাবছো যে মেপে করবো না তারা এইভাবেও করতে পারো। পুরো রেডি হয়ে গেছে। দেখো আমি কিন্তু এইভাবে কিন্তু দেখো সব বল কটা রেডি করে নিয়েছি। এই যে কিন্তু সব কটা কিন্তু দেখো একই হয়ে আছে। দেখো এই তাহলে চলো এবার আমি ব্লাউজে লাগানো হোক, এবার কেমন লাগে সেটা লাগিয়েই তোমাদের দেখাবো, বুঝতে পারলে? চলো
দেখো, চলো এবারে মেশিনে চলে এসেছি। এবারে বলগুলো আমাকে কিভাবে লাগাবো সেটাই তোমাদের দেখাবো। আর বলগুলো আমি সবটাই করে নিলাম, তোমরা কিন্তু একটু মনোযোগ দিয়ে দেখেছো। আর ভালো করে বারবার প্র্যাকটিস করো, প্র্যাকটিস করার কিছু নেই, সহজভাবেই তোমাদের দেখিয়ে দিয়েছি দু ধরনের। এবার আমি কিন্তু দেখো 1 ইঞ্চি করে দাগ দিয়ে দিয়েছি সবটা। এবার আমি বলগুলো সেলাই করব। এবার দেখো বলগুলোকে কিভাবে ধরতে হচ্ছে একটু কিন্তু মনোযোগ দিয়ে দেখো, কেননা তোমাদের একটু না মনোযোগ দিয়ে দেখলে সব কাজটা কিন্তু তাড়াহুড়ো করলে কিন্তু হবে না, তোমাদের একটু মনোযোগ দিয়ে দেখতে হবে। আর আমার এই ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে আমার পাশে থেকো, কেননা পরবর্তীকালে কোনো ভালো ভিডিও দিলে নতুন তোমাদের সবার আগে যেন তোমার কাছে পৌঁছে যায়। এবার দেখো বলটা আমি কিভাবে লাগাচ্ছি, দেখো পুরো আস্তে আস্তে ধীরে ধীরে করবে, কোনো তাড়াহুড়ো করার কোনো দরকার নেই। আর যে আমি যেখানে যেখানে চকের দাগগুলো দিয়েছি সেমভাবে কিন্তু আমি সেই বলগুলো দেখো সেই দাগের মধ্যে থেকেই কিন্তু আমি বলগুলো সেলাই করছি একদম ধার দিয়ে। আর এইটা করতে গেলে একটু মানে কি বলতো একটু আস্তে আস্তে করতে হয়, তাড়াহুড়ো করলে এটা হবে না, কেননা বলগুলো সাইডে চলে যাবে, বেঁকে যাবে, তাহলে দেখতে ভালো লাগবে না। দেখো আমি প্রত্যেকটা জায়গায় কিন্তু এই বলগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। চকের দাগ যেখানে যেখানে দিয়েছি না সেখানে সেখানে। আর এই ব্লাউজটা কিন্তু একদম খুব দারুণ হয়েছে। আর কি বলতো, এটা হচ্ছে সেই কাতান বেনারসি। কাতান বেনারসির এখনকার মানে কাতান বেনারসিটা সবাইয়ের ঘরে ঘরে। আর এই মানে শাড়িটা এত সুন্দর লাগে না কি বলবো আর। এখন আর কেউ বেনারসি কাপড় আর কেউ নেবে না, এখন এইগুলোতেই সবাই কাজ মিলিয়ে নিচ্ছে। দেখো ওইগুলো লাগানোর পরে এবার আমি এই যে গা থেকে একটা লেস লাগাবো। আর এই লেসটা দেখতে পাচ্ছ, এটা আমি বড় বাজার থেকেই এনেছিলাম, তোমাদের দেখিয়েছি। এগুলো অনেক বান্ডিল বান্ডিল আমি এনেছি। আর এইভাবেই কিন্তু আমি লাগাবো একদম ধার থেকে, শুধু যেন বলটা দেখা যায়। আর এটা কিন্তু লাগালে দেখতেও খুব ভালো লাগবে। দেখো আমি লাগিয়েছি, দেখো আর কত সুন্দর হয়েছে। দেখো আমাকে বলতে হবে না, তোমরাই সেটা বলবে যে কেমন হয়েছে। এইভাবেই কিন্তু তোমরা বলটা বানাও আর হচ্ছে বলটা বাড়িতে করো, দেখবে একদম পারফেক্ট হবে আর খুব তাড়াতাড়ি করবে। আমি দুটো নিয়মে তোমাদের কিন্তু দেখিয়ে দিয়েছি, তোমরা কিন্তু একদম আর কিন্তু মিস করবে না, এইভাবেই কিন্তু করতে থাকবে। তাই দেখো এই ব্লাউজটা কিন্তু আমি হাতার ডিজাইনও করেছি, এই যে আমি সবটা তোমাদের দেখানোর হয়নি, কিন্তু আমি যেটুকু দেখিয়েছি আমি একটু একটু করে তোমাদের ঠিক দেখাবো। আর তোমরা কিন্তু মনোযোগ দিয়ে কিন্তু ভিডিওগুলো দেখবে, দেখবে তোমরা এই ভিডিওগুলো দেখার পরে দেখবে তোমরা ঠিক নিশ্চয়ই পারবে। আর আমি একদম কিন্তু একটু একটু করে খুব সুন্দর করে তোমাদের বুঝিয়ে দিচ্ছি যাতে তোমরা খুব পারো। আর এই হাতার ডিজাইনটা যদি তোমরা বলো আবার আমি দেখিয়ে দেবো। আর দেখো এই ব্লাউজের এই থোকাটা দেখো, এই থোকাটা কিন্তু অনেকটাই করতে হয়েছে, কেননা আমাকে কাস্টমার বলেছে যে তুমি দিদিভাই একটু থোকাটা করে দিও, তাই আমি করে দিয়েছি। আর তোমাদের কতটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করবে। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিও আবার তোমাদের সঙ্গে দেখা হবে ঠিক 2টো বাজতে। তোমরা কিন্তু একটুকু মিস করবে না। আর ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।